শ্বাসকষ্টজনিত সমস্যা সমাধানে পেঁয়াজ, আদা, রসুন, চলুন জেনে নেই এসবের গুনাগুন। গবেষণায় দেখা গেছে যে রান্নাঘরে থাকা সাধারণ কিছু খাবার অ্যাজমা বা শ্বাসকষ্ট কমাতে দারুণ কাজে আসে। আসুন জেনে নেওয়া যাক এই সম্পর্কে। পেঁয়াজ, এতে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, যা শ্বাসনালীর প্রদাহ কমিয়ে অ্যাজমার প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। প্রসঙ্গত, এক্ষেত্রে কাঁচা পেঁয়াজ খেলে বেশি উপকার মেলে, অন্যভাবে নয়। রসুন, হাফ কাপ দুধে পরিমাণ মতো রসুন ফেলে ভালো করে দুধটা ফোটান, তারপর হালকা ঠান্ডা করে দুধটা খেয়ে ফেলুন। এই পানীয়টা খাওয়ার পর দেখবেন কষ্ট কমতে সময় লাগবে না। আসলে ফুসফুস যাতে ঠিকমতো কাজ করতে পারে সেদিকে রসুন নজর রাখে, ফলে সমস্যা কমতে সময় লাগে না। আদা, গবেষণায় দেখা গেছে এই প্রাকৃতিক উপাদানটির শরীরে থাকা বেশ কিছু উপকারী উপাদান শ্বাসনালীর প্রদাহ কমিয়ে অক্সিজেনের প্রবেশ ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেদিকে খেয়াল রাখে, ফলে স্বাভাবিকভাবেই শ্বাসকষ্ট কমতে শুরু করে। এক্ষেত্রে সমপরিমাণ আদার রস, বেদানার রস এবং মধু মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করতে হবে। এই মিশ্রণটি দিনে 2 থেকে 3 বার খেলে দেখবেন দারুণ উপকার মিলবে। ধন্যবাদ।